জেলা শাখার সভাপতি। দুর্যোগের জন্য অনুষ্ঠানটা মাঝখানে খানিকটা বিঘ্নিত হয়েছে। SATSA সংগঠন, SATSA পরিবারের এই অনুষ্ঠানটা শুরু করলাম। চলছে বেশি রক্তদাতা রক্তদান করে সকল বক্তব্যই আপনারা সবার বক্তব্যই শুনলেন। দপ্তরের কাজ জেলা শাখার সভাপতি।
প্রথমেই আপনার নাম পরিচয়টা আমরা জানব।
দুর্যোগের জন্য অনুষ্ঠানটা মাঝখানে খানিকটা বিঘ্নিত হয়েছে।
আমি গোপালচন্দ্র ঘোষ, আমি কৃষি দপ্তরের একজন আধিকারিক হিসেবে কাজ করছি, কিন্তু আজকে যে পরিচয় আপনাদের সামনে বলছি, আমি জেলা সম্পাদক, State Agriculture Technology Service Association, Paschimbanga, Uttar Dinajpur জেলা থেকে।
SATSA সংগঠন, SATSA পরিবারের এই অনুষ্ঠানটা শুরু করলাম। চলছে বেশি রক্তদাতা রক্তদান করে সকল বক্তব্যই আপনারা সবার বক্তব্যই শুনলেন।
আপনাদের কোথায় এবং কি কর্মসূচি চলছে আজ?
দপ্তরের কাজকর্ম উত্তর দিনাজপুর জেলাতেও হয়েছে।
আজ আমাদের এখানে উদয়পুরে কৃষক বাজারে স্বেচ্ছায় রক্তদান শিবিরের অনুষ্ঠান।
বিগত দিনে আমাদের প্রোগ্রামে একবার 118 জন দিয়েছিল। আমরা দুস্থদের করোনাকালেও আমরা বিভিন্ন
মোটামুটি কত ব্লাড ডোনার
ইতিমধ্যে 110 জনের বেশি ব্লাড ডোনেশন করে নিয়েছে।
সামাজিক সরকারি সাহায্য করেছি। যাই হোক, এই মহতী অনুষ্ঠানে আজকে যারা উপস্থিত ছিলেন SATSA উত্তর দিনাজপুর জেলা সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছেন।
তো আমাদের যেটা টার্গেট আছে, আমরা 200 প্লাস ব্লাড ডোনারদের যেভাবে আমরা উৎসাহ দেখছি, তাতে চোখে মানে সারা পড়ার মতো হয়েছে, তাতে মনে হচ্ছে 200 প্লাস আমরা করব। আর আপনারা জানেন যে State Agriculture Technology Service Association আমরা যেভাবে দপ্তরের কাজকর্মগুলো করে প্রকল্প রূপায়ণ করি, পাশাপাশিভাবে আমরা সারা বছর ব্যাপী শুধু উত্তর দিনাজপুর জেলায় নয়, রাজ্যের বিভিন্ন জেলাতে আমাদের SATSA যে জেলা সংগঠন আছে, সেই সংগঠনের মাধ্যমে আমরা সামাজিক বিভিন্ন কর্মসূচি করি।
মাননীয় কৃষি আমাদের সংগঠনের রাজ্য নেতৃত্বের মধ্যে লিগাল দপ্তর সম্পাদক দাস মহাশয়, স্বেচ্ছাসেবী।
তার প্রতিফলনই আজকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
আজকে মূলত কারা কারা এখানে উপস্থিত হয়েছে?
এখানে উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন 9টা ব্লকের আমাদের কৃষি উপকরণ ব্যবসায়ীদের সহযোগিতায় বিভিন্ন ডিলার, আমাদের প্রিয় কৃষক বন্ধু এবং যারা স্বেচ্ছায় রক্তবন্ধুরা রক্ত দিতে আছেন, তারা এখানে উপস্থিত হয়েছেন।
কতক্ষণ চলবে আপনাদের কর্মসূচি?
এই কর্মসূচি আমাদের যতক্ষণ প্রত্যেকটা ডোনার রক্ত দেবে ততক্ষণ আমাদের কর্মসূচি চলবে। আর আমাদের আপনারা দেখলেন যে কিছুক্ষণ আগে আমাদের একটা অনুষ্ঠান হয়ে গেল, সেখানে আমাদের রাজ্য যে SATSA কেন্দ্রীয় নেতৃত্ব আছেন তাদের গৌরবময় উপস্থিতি এবং কৃষি সেচ এবং সমবায় স্থায়ী সমিতির যে কৃষি কর্মাধ্যক্ষ আছেন জেলা পরিষদের, তিনি এখানে ছিলেন এবং অন্যান্য বিভিন্ন পার্শ্ববর্তী জেলার আমাদের SATSA নেতৃত্ববৃন্দ ছিলেন, তাদের গৌরবময় উপস্থিতিতে আমাদের এই শুভ উদ্বোধন হয়ে গেছে।
কৃষি আধিকারিক হিসেবে আপনি কৃষকদের কি বার্তা দিতে চাইবেন আজকের এই কর্মসূচিতে?
কৃষি আধিকারিকদের এটাই বার্তা দিতে চাইবো যে ওনারা রোদে জলে ভিজে ওনারা আমাদের অন্যের যেভাবে ব্যবস্থা করে, পাশাপাশিভাবে ওনারা প্রত্যেকেই জানে যে রক্তদান হচ্ছে মহৎদান। এই মহৎদানে সকলকে এইভাবে যেভাবে এগিয়ে এসে আগামী দিনে ওনারা এইভাবে এগিয়ে আসবে সেই প্রত্যাশা রাখবো। তার ফলে কি হচ্ছে আপনারা জানেন যে এই সময়টাতে আমাদের বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্তের যে ক্রাইসিস আছে সেই ক্রাইসিস পূরণ হবে এবং বিভিন্ন মুমূর্ষু রোগী বা বিভিন্ন অ্যাক্সিডেন্টের মাধ্যমে যে রক্তের প্রয়োজন হয়ে পড়ে তাদের সেই যে আমরা তাদেরকে সাপ্লাই দিতে পারবো রক্তের।